দ্বিতীয় মাতৃভাষা, আবার কারো কারো প্রথম মাতৃভাষা। আপনারা জানেন, এই বাংলা ভাষার জন্য যেরকম প্রাণ দিতে হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো মাতৃভাষা অর্জনের জন্য বা মাতৃভাষাকে জাতীয় ভাষা হিসেবে ঘোষণার জন্য পৃথিবীর কোনো দেশ, কোনো জাতি এ পর্যন্ত প্রাণ দেয়নি। শুধু একমাত্র এই বীর বাঙালি এবং এই এতদ অঞ্চলের বাঙালিরাই প্রাণ দিয়েছে এবং বাংলাদেশিরাই প্রাণ দিয়েছে। এটা পৃথিবীতে বিরল। এবং আমি মনে করব এটা মাতৃভাষা আল্লাহর সেরা দান এবং পবিত্র কোরআন এবং আমার ধর্মেও আছে মাতৃভাষার প্রতি গুরুত্ব দেওয়া। এবং আপনারা আশ্চর্য হবেন, এই মাতৃভাষা, বিশুদ্ধ মাতৃভাষায় কথা বলা প্রত্যেকটি মুসলিম এবং মুমিনের আমি মনে করি কর্তব্য। এজন্য যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও বিশুদ্ধ আরবি ভাষা, মানে তার মাতৃভাষায় কথা বলতেন। সুতরাং আমরা যদি তাকে বিশ্বাস করি নবী হিসাবে, তাহলে আমাদেরও উচিত যে আমাদের প্রত্যেকেরই মাতৃভাষায়, বিশুদ্ধ মাতৃভাষায় কথা বলা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এক জাতীয় যারা নাকি গোঁড়া এবং যারা নাকি প্রতিক্রিয়াশীল, তারা কিন্তু এই বাংলা ভাষার চর্চাকে, বাংলা ভাষার এই উন্নতিকে তারা মনে করে যে ধর্মীয় অন্তরায়। আসলে সেটা সম্ভব না। আমি বীর শহীদ যারা 52-এর ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আপনারা জানেন, সময়ে সময়ে আমাদের বাঙালি বা বাংলাদেশিরা বিপ্লবের মুখোমুখি হয়। গত জুলাই মাসের 24শে জুলাই মাসে আমাদের দেশে গণ অভ্যুত্থান হয়ে গেছে এবং 5ই আগস্টে সেখানে স্বৈরাচার ফ্যাসিস্টদের পতনের পর এদেশে একটা মুক্ত বিহঙ্গের মতো আমরা চলতে পারি। আজকে যে ভাষার উপরে বা 21শে ফেব্রুয়ারির পালন করছি আমরা মুক্ত বিহঙ্গের মতো এবং বাধাহীনভাবে এবং স্বাচ্ছন্দ্য সরলভাবে, এটা কিন্তু 5ই আগস্টের অবদান। সুতরাং এই জুলাই বিপ্লবে 5ই আগস্ট পর্যন্ত যারা আত্মাহুতি দিয়েছেন বা যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাতের কামনা করি এবং যারা অসুস্থ রয়েছেন এবং অঙ্গহানি ঘটেছে, যারা বিকলাঙ্গ হয়েছে, অঙ্গহানি ঘটেছে, পঙ্গু হয়েছেন, তাদের সুস্থতা কামনা করি। আমি আশা করি এই বাংলাদেশিদের ঐক্যমতে এবং বর্তমান যে সরকার তা এগিয়ে যাবে এবং 21 আমাদের অমর করে রাখবে শিক্ষা, সংস্কৃতি এবং বিশ্বাসকে। ধন্যবাদ।
জি, thank you, sir.
Thank you.